গাইস গাইস গাইস, পোত পাকা দেখতে চাও? এই ভিডিওটা দেখো।
তো আমি 2026 সালের 2 জানুয়ারি জাপানের ওয়ার্ল্ড ফেমাস মোচি মোচি শপ থেকে একটি ভিডিও আপলোড করেছিলাম।
গাইস গাইস গাইস, আমি সেই প্রথম বাঙালি যে জাপানের এই পৃথিবী বিখ্যাত মোচি মোচি শপে এসে ভিডিও করছি।
তো যথারীতি ভিডিওটা একদিনের মধ্যেই 1 লাখ ভিউজ পেরিয়ে যায় এবং যথেষ্ট ভাইরাল হয়ে যায় এবং ভিডিওটা বাংলায় হওয়ার কারণে আমার বাংলাদেশের বন্ধুদের কাছেও পৌঁছে যায়। আর ঠিক এরপরে কমেন্ট বক্সে শুরু হয় আসল খেলা। ভাইজান, এইটা তো এআই।
ভাইয়া, এআই দিয়া করছো?
I mean why? Bangladesh কি এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে এত এগিয়ে যে শুধুমাত্র বাংলাদেশের মানুষদেরই মনে হয়েছে এই ভিডিওটা এআই দিয়ে তৈরি? তবে হ্যাঁ, একটা সত্যি কথা আমাকে স্বীকার করতেই হবে, তারা কেউ কিন্তু আমাকে কমেন্ট বক্সে কোনো রকম বাজে কটূক্তি করেনি, গালাগালি করেনি, খিস্তিকামারি করেনি বা ব্যক্তিগত আক্রমণ করেনি। তাদের হয়তো মনে হয়েছে ভিডিওটা এআই দিয়ে তৈরি, তাই তারা কমেন্ট করেছে এআই। কিন্তু তবুও তাদের কেন মনে হয়েছে যে এই ভিডিওটা এআই দিয়ে তৈরি? এর হলেও হতে পারে কারণটা আমি তোমাদেরকে বলছি। এই ভিডিওটা আমি যখন ওখানে বসে তৈরি করেছিলাম তখন দুটো আলাদা ফরম্যাটে তৈরি করেছিলাম। ভিডিও শুরুটা ছিল এরকম লম্বা লম্বি আর দ্বিতীয় ভাগটা ছিল এরকম আড়াআড়ি ভিডিও। হতে পারে দুটো আলাদা ফরম্যাটের জন্য তাদের মনে হয়েছে এই ভিডিওটা হয়তো এআই দিয়ে তৈরি। কিন্তু আসল কথা হলো আমি একজন ইউটিউব ডেইলি ব্লগার, জাপান থেকে ডেইলি লাইফের ভিডিওগুলো আপলোড করি, তাই আমাকে বেশিরভাগ ভিডিও ইউটিউবের ফরম্যাটেই নিতে হয়, যেটা এরকম আড়াআড়ি ভিডিও হয়। আর ঠিক সেই কারণেই এই ভিডিওটাকেও আমি প্রথমে এইভাবেই নিয়েছিলাম। আর ওখানে একটা ভিডিও বানানোর জন্য আমাকে ইন্ডিয়ান 600 টাকা দিতে হয়েছে। আমাকে না, ওখানে যারা সবাই ছিল তাদের প্রত্যেককে ভিডিও বানানোর জন্য 600 টাকা করে দিতে হচ্ছিল। তাই আর টাকা খরচ করে দুরকমভাবে আমি ভিডিও বানাইনি। তো আমার প্রিয় বাংলাদেশি বন্ধুরা, thank you ভিডিওটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও আমার ডেইলি ব্লগগুলো দেখার জন্য।